নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ভেন্ডির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ ভেন্ডির তরকারি। নিরামিষ ভেন্ডি তৈরি করার জন্য আমি এখানে 700 গ্রাম ভেন্ডি নিয়েছি কচি দেখে। ভেন্ডি আমি দুপাশের অংশটা বাদ দিয়ে দিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই ভেন্ডির রেসিপিটি। আমি রান্নাটা করছি সরষের তেলে, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। 10-15 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো, জিরে, ধনে ও গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে আমি আদা ও রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লো টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 2 চামচ মতো টক দই নিয়েছি, যেটা আমি সামান্য পরিমাণে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেন্ডি। মশলার সাথে ভেন্ডি বেশ ভালো করে মিক্স করে দেব। মশলার সাথে ভেন্ডি রান্না করব মিডিয়াম ফ্লেমে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ভেন্ডি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভেন্ডি প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি রুটি বা পরোটার সাথে সার্ভ করেন তাহলে জল অ্যাড নাও করতে পারেন। আমি এখানে যেহেতু ভাতের সাথে সার্ভ করব, সামান্য পরিমাণে মশলা দেওয়া জল আমি অ্যাড করছি।
এই রেসিপিতে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করলাম তা আমি ডিসক্রিপশানে দিয়ে দেব, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। গ্রেভির সাথে ভেন্ডি আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে ভেন্ডি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। ভেন্ডি সেদ্ধ হতে একেবারেই বেশি সময় লাগে না, এর থেকে বেশি আর সেদ্ধ করার প্রয়োজন নেই, এতে ভেন্ডির কালারটাও খারাপ হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
কোনো সাহায্য হলে বলবে, আমি সব ধরে দেবো।
নিরামিষ ভেন্ডির তরকারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আমার ডাল।